Hi friends, তো বন্ধুরা আজকে আবার চলে এলাম বালিডাঙ্গা আর পাতরা। তো দুই জায়গাতেই ভিডিও তোমাদের দেখাবো, অল সেট ভিডিও। কালকে তোমাদের মাল বাঁধা ভিডিও দিয়েছিলাম, তো আজকে কোন সেটটা কেমন কি বাজছে তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা এই দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বালিডাঙ্গা রাস্তা। তো এই বালিডাঙ্গা রাস্তা ধরেই চলে যাব। তো সামনেই আছে খেপিমা সাউন্ড, তারপর আছে কিশোর মাইক। তো ওই দুটো সেটে ভিডিও করে পাদরে যাব। পাদরাতে আছে সাউন্ড খিলাড়ি নতুন তিরিশ বক্স সেকেন্ড ফিল্ড, আর পাওয়ার কিং সাউন্ড আর ভাই ভাই সাউন্ড। তো এই পাঁচটা ভিডিও, পাঁচটা সেটের ভিডিও তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কোনো বন্ধু প্রথমবার এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো বন্ধুরা চলো তাহলে ফিল্ডে গিয়ে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা খেপিমা সাউন্ডের সামনে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ খেপিমা সাউন্ড সামনে বাজছে।
পানা পুকুরে ডুবিয়ে মারতে পারি। নাম আমার খেপিমা সাউন্ড। আমার বক্সের সামনে করিস না বেশি বাড়াবাড়ি, এমন একটা ওভারবিট মারবো, মিটিয়ে দেবো একেবারে তোদের চুলকানি।
তো পুরুলিয়া গান বাজাচ্ছে খেপিমা সাউন্ড। তো দেখো কেমন কি বাজছে খেপিমা সাউন্ডে তিরিশের মাল। অপারেটররা দেখতেই পাচ্ছ দাঁড়িয়ে আছে।
খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড, খেপিমা সাউন্ড।
তো বন্ধুরা কিশোর মাইকের কাছে চলে এলাম। তো সামনেই আছে রায়গ্রামের কিশোর মাইক, তো এখন বন্ধ আছে, তো দেখাবো হালকা করে, দেখতে থাকো ভিডিওটা। তো আজকেই আছে রোড শো প্লাস কম্পিটিশন সন্ধ্যার দিকে। তো দেখতেই পাচ্ছ এখন মাল বন্ধ আছে। আজকে সন্ধ্যার দিকে রোড শো প্লাস কম্পিটিশন আছে। যে সমস্ত বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে। তো এখন বন্ধ আছে, চলো সামনের দিকে আরেকবার দেখাচ্ছি। তো বন্ধুরা চলো নেক্সট মাইকের কাছে চলে যাব। তো বন্ধুরা পাতরা চলে এলাম। তো পাতরায় পাওয়ার কিং সাউন্ড সামনেই বাজছে, এগিয়ে গিয়ে দেখাবো পাওয়ার কিং সাউন্ড কেমন বাজছে দেখো।
তো বন্ধুরা চলে এলাম ভাই ভাই সাউন্ডের সামনে। তো দেখতেই পাচ্ছ সামনে ভাই ভাই সাউন্ড আছে, তো এখন বন্ধ আছে, একটু আগেই বাজছিল। তো এখানে যে সমস্ত মাইক আছে সব ডিজি দিয়ে বাজছে, তো কেউ বন্ধ করছে কেউ বাজাচ্ছে। তো যাই হোক, তো বক্সের পিছনে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ বক্সের পিছনে চলে এলাম। তো এখন সব কিছু ঢাকা দিয়ে দিয়েছে, কারণ এখন বন্ধ করলো একটু আগে। তো চলো বক্সের সামনের দিকে আরেকবার গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা বক্সের সামনে চলে এলাম, তো হালকা করে দেখাচ্ছি, দেখে নাও। বাংলা মোটর ভ্যানে মালটা বাঁধা হয়েছে। তো সন্ধ্যার দিকে রোড শো বেরোবে, যে সমস্ত বন্ধুরা দেখতে চাও রোড শো প্লাস কম্পিটিশন সকলেই চলে আসবে পাতরা। তো বন্ধুরা চলো এবার সাউন্ড খিলাড়ির কাছে চলে যাব, দেখতে থাকো সঙ্গে থাকো। তো বন্ধুরা সবার শেষে সাউন্ড খিলাড়ির কাছে চলে এলাম। তো সামনে সাউন্ড খিলাড়ির নতুন পনেরো ইঞ্চি বক্স মাল বাঁধা কাজ চলছে। তো এটা হচ্ছে সেকেন্ড ফিল্ড সাউন্ড খিলাড়ির। তো দেখতেই পাচ্ছ দুটো নয় একটা ছয় অলরেডি চাপানো হয়ে গেছে, আর একটা ছয়ের বক্স চাপানো হচ্ছে। চলো এগিয়ে গিয়ে দেখাচ্ছি।
তো বক্সের পেছনে বাঘের ডিজাইন দিয়েছে, টাইগারের লুক। তো দেখতেই পাচ্ছ ফাইনালি বক্স তোলা হয়ে গেল। চলো এবার বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে দেখো।
মনের মতো জুতো।
এসে গেল জুতোর প্রচার গাড়ি, তানিশা সুইস্টোর প্রচার গাড়ি লক্ষ্য করে সোজা চলে আসুন।
তো দেখতেই পাচ্ছ সামনের লুকটা কেমন কি লাগছে।
নিয়ে এসেছে আপনাদের ব্যবহারের নিত্য প্রয়োজনীয়।
তো সাউন্ড খিলাড়ি সেকেন্ড ফিল্ডে বক্সের ক্যাবিনেটের পেছনে নাম লিখেছে। তো ফার্স্ট ফিল্ডে ক্যাবিনেটের পেছনে কোনো ডিজাইন করা ছিল না, তো এই সেকেন্ড ফিল্ডে ক্যাবিনেটের পেছনে টাইগারের লুক দিয়েছে। তো আজকে সকালেই এসেছে সাউন্ড খিলাড়ি। তো বন্ধুরা আজকে রাতে আছে রোড শো প্লাস কম্পিটিশান, সন্ধে সাতটার দিকে কম্পিটিশান আছে। যে সমস্ত বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে। এইদিকে সমস্ত চোঙ রাখা আছে। তো মেশিনগুলো এখন আনিনি, বৃষ্টি হচ্ছিলো সেই কারণে, বৃষ্টির কারণে মাল বাঁধতে একটু লেট হয়ে গেল। তো আলুদা নিজে ফিল্ডে এসছে, মাল বাঁধছে, দেখতেই পাচ্ছ সাদা গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে বক্সের মাঝখানে অপারেটর আলুদা। তো বন্ধুরা চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।